আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। লামিনে-এনড্রিকের সঙ্গে সেরা প্রতিভার তালিকায় বাংলাদেশি বংশোদ্ভূত সুলিভান। বড় দুঃসংবাদ, মেসির পর ছিটকে গেল আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী আরেক তারকা। বাংলাদেশ ম্যাচের আগে ভারতের বড় জয়, গোল পেলেন অবসর ভেঙে ফেলা সুনীল, হামজার বাংলাদেশকে বার্তা ভারতের। আমি বা রাফিনহার একজন ব্যালন ডি'অর জিতব, মন্তব্যে ইয়ামাল। দল নির্বাচনে দুর্নীতির প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি ক্রীড়া উপদেষ্টার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লামিনে-এনড্রিকের সঙ্গে সেরা প্রতিভার তালিকায় বাংলাদেশি বংশোদ্ভূত সুলিভান। সংবাদ মাধ্যম গোল ডট কম প্রতি বছর নেক্সট জেনারেশন বা সেরা প্রতিভাবান পঞ্চাশ তরুণ ফুটবলারের তালিকা প্রকাশ করে, যাদের জন্ম দু হাজার ছয় সালের পহেলা জানুয়ারি বা এরপরে এমন পঞ্চাশ ফুটবলারের তালিকা প্রকাশ করেছে এবারও। ওই তালিকায় অনুমিতভাবেই আছেন Lamine Yamal, Endrick, Pau Cubarsi, Estevao উইলিয়ানরা। তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের ক্লাব ফিলাডেলফিয়ার খেলা কাভান সুলিভান। তাকে সেরা প্রতিভার তালিকায় ত্রিশ নম্বরে রেখেছে গোল। এরই মধ্যে সুলিভানকে ক্যাপ্টেন আমেরিকা ডাকতে শুরু করেছে মার্কিন ফুটবল ভক্তরা। সুলিভান মায়ের সূত্রে জার্মান বাংলাদেশি বংশোদ্ভূত। তার মায়ের নাম হেইকে। সুলিভানের নানির নাম সুলতানা আলম। তিনি বাংলাদেশি, তবে সুলিভানের বাবা চাচারা পুরো দস্তর মার্কিন ক্রীড়াবিদ পরিবার। সুলিভানের বাবা ব্রেন্ডন সাবেক ফুটবলার, তার তিন চাচাও ফুটবলার। সুলিভানের মাও ছিলেন ক্রীড়াবিদ। সুলিভানেরই মধ্যে প্রতিভার স্মারক রেখে মাত্র পনেরো বছর বয়সে মেজর লিগ সকারের শীর্ষ পর্যায়ে খেলে ফেলেছেন। লিওনেল মেসিদের বিপক্ষে ম্যাচের দলে ছিলেন তিনি। গত বছর মেজর লিগ সকারের সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে তার অভিষেক হয়। সুলিভান অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন। সংবাদ মাধ্যম বিভিন্ন সময়ে দাবি করেছে তার সঙ্গে ম্যানচেস্টার সিটির চুক্তি হয়ে আছে। বয়স আঠারো হলেই যোগ দেবেন প্রিমিয়ার লিগে। সব ঠিক থাকলে তরুণ এই ফুটবলার যুক্তরাষ্ট্রের জাতীয় দলে খেলবেন দ্রুতই। নেক্সট জেনারেশন ফুটবলারের তালিকায় শীর্ষে আছেন বার্সা ফরওয়ার্ড লামিনে ইয়ামাল, দুয়ে আছেন পালমেইরাসের এস্তেভাও, তিনে রাখা হয়েছে বার্সার পাউ কুবার্সিকে, চারে পিএসজির জাইরে এমেরি এবং পাঁচে আছেন রিয়ালের ব্রাজিলিয়ান স্ট্রাইকার এনরিকে। সেরা দশে আর্জেন্টিনার ক্লোদিও এচেভেরি, ইতালির ফ্রাঙ্কো কামার্দা জায়গা পেয়েছেন। এছাড়া সেরা বিশে আছেন স্পোর্টিং সিপির ডিফেন্ডার কুয়েন্দা, ফ্রান্সের মিডফিল্ডার আয়োব বুয়াদি, পর্তুগালের Rodrigo Mora, Manchester Brazilian defender Vitor Reis, আর্জেন্টিনার ফ্রাঙ্কো মাস্তান্তুনো, ইকুয়েডরের কেন্দ্রি পেরেজরা। আর মাত্র দুদিন পরেই দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নামবে আর্জেন্টিনা। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে নামার আগে তারা ম্যাচ খেলবে আর এক ল্যাটিন পরাশক্তি উরুগুয়ের সঙ্গে। বাইশ মার্চ সেই ম্যাচের আগে আলবিসেলেস্তেরা নতুন দুঃসংবাদ পেয়েছে। মাংসপেশির চোটের কারণে আসন্ন ম্যাচে খেলা হবে না আক্রমণ ভাগের তারকা লাউতারো মার্টিনেজের। এর আগে স্কোয়াড ঘোষণার সময় লিওনেল মেসির না থাকার খবর জানিয়ে আর্জেন্টাইন ভক্তদের প্রথম বিষাদে পড়ান coach Lionel Scaloni. Lower grade ইনজুরির কারণে তিনি দুটি ম্যাচ থেকেই ছিটকে গেছেন।
কিন্তু সেই শক্তি আরও দুর্বল হয়ে গেল বিশ্ব চ্যাম্পিয়নদের। ফলে লাইন আপ সাজানো নিয়ে লিওনেল স্কালোনির দুশ্চিন্তা আরও বাড়ল। ইন্টার মিলানের স্ট্রাইকার ক্লাব থেকেই এসেছিলেন চোটের অস্বস্তি নিয়ে। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে তিনি ফের্নান্দোর বিপক্ষে হয়েছিলেন ম্যাচ সেরা, কিন্তু পরের লেগে চোটের কারণে লাউতারোর মাঠেই নামা হয়নি। যদিও অ্যাগ্রিগেটে তার দল ইন্টার চার এক গোলে জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। ওই ম্যাচের আগে আর্জেন্টাইন ফরওয়ার্ড চোট পেলেও বাছাইয়ের আগে সেটি সেরে যাওয়ার কথা ছিল, কিন্তু উরুগুয়ের ম্যাচের আগে হতাশার খবরই দিলেন লাউতারো। আর্জেন্টাইন টেকনিক্যাল স্টাফরা উরুগুয়ের ম্যাচে তার খেলা নিয়ে নিশ্চয়তা পেতে আজকের অনুশীলনের অপেক্ষায় ছিল পুরো দল। এরপরেই জানা যায় তার পক্ষে সেই ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না। তার মানে নম্বর নাইন হিসেবে আর্জেন্টিনার আক্রমণ ভাগে আলভারেজকে নেতৃত্ব দিতে দেখা যাবে। লাউতারোর অনুপস্থিতিতে স্কালোনিকে ফরওয়ার্ড লাইন আপ নতুন করে ভাবতে হচ্ছে। জুভেন্টাসের এই তারকাকে বাছাইয়ের ম্যাচে প্রতিপক্ষের রক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেতে পারে। একই সঙ্গে আনহেল ডি মারিয়ার অবসর পরবর্তী সময়ে ও মেসির অনুপস্থিতিতে আলবিসেলেস্তে দলের শূন্যস্থান পূরণে নতুনদের সামনে নতুন সুযোগ এনে দিচ্ছে। একই সঙ্গে সেটি যথাযথভাবে পূরণ করাও চ্যালেঞ্জ থাকবে তরুণদের উপর। আগামী পঁচিশ মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে ভারত। এই গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখেই আট মাস পর অবসর ভেঙে ফুটবলে ফিরেছেন ভারতের তারকা স্ট্রাইকার সুনীল ছেত্রী। বাংলাদেশ ম্যাচের আগে নিজেকে ঝালিয়ে নেওয়ার সুযোগ পেয়েছেন তিনি, আর সেটি কাজে লাগিয়েও গোল করেছেন। বুধবার মালদ্বীপের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলেছে ভারত, যেখানে তারা তিন শূন্য গোলে জয় পেয়েছে। এছাড়া ভারতের হয়ে অন্য দুটি গোল করেছেন রাহুল টেকে এবং লিস্টন কোলাসো। শিলংয়ের মাঠে ম্যাচের শুরু থেকেই ভারতের খেলোয়াড়রা আধিপত্য বিস্তার করে। দুই উইং ধরে লিস্টন কোসেলো এবং মহেশ নাওরেম সিং বারবার আক্রমণে উঠেছিলেন। ছোট ছোট পাসে খেলে মালদ্বীপের রক্ষণকে চাপে রাখে ভারত। শুরুর মিনিটগুলোতেই একাধিকবার বল বিপক্ষের বক্সে এলেও গোলের দেখা মেলেনি। পঁয়ত্রিশতম মিনিটে ব্রেন্ডন ফার্নান্দেসের কর্নার থেকে হেডে গোল করে ভারতকে এগিয়ে দেন রাহুল টেকে। প্রথম গোলের পর আক্রমণের ধার আরও বাড়ায় ভারত। ব্রেন্ডন চোট পেয়ে মাঠ ছাড়লে তার জায়গায় নামেন ফারুক চৌধুরী। প্রথমার্ধের শেষ দিকে সহজ সুযোগ পেলেও গোল করতে ব্যর্থ হন ফারুক। দ্বিতীয়ার্ধের শুরুতে আবারও গোলের সুযোগ পান ফারুক, কিন্তু সেটিও নষ্ট করেন। এরপর পঁয়ষট্টি মিনিটে লিস্টন কোলাসো বক্সের মধ্য থেকে একটি শট নেন, কিন্তু মালদ্বীপের গোল রক্ষক তা রুখে দেন। তবে পরের মুহূর্তেই কর্নার থেকে হেডে গোল করেন লিস্টন, ভারতকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে দেন। এরপর ছিয়াত্তরতম মিনিটে লিস্টনের ক্রসে দুর্দান্ত হেডে গোল করে নিজের প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখেন Sunil Chhetri. Cristiano Ronaldo, Lionel Messi ও আলী দাইয়ের পর চতুর্থ সর্বোচ্চ। পরের ম্যাচের বিরাশিতম মিনিটে কোচ তাকে তুলে নেন। শেষ পর্যন্ত ভারত তিন শূন্য গোলের জয় নিশ্চিত করে। বাংলাদেশ ম্যাচের আগে ভালোভাবে প্রস্তুতি সেরেছে ভারত। হামজা ও তার সতীর্থদের জন্য পঁচিশ মার্চের ম্যাচ যে কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। এই ম্যাচের আগে ভারত সর্বশেষ জিতেছিল দু হাজার তেইশ সালের নভেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের কুয়েতের বিপক্ষে।
দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর বার্সেলোনার কোনো ফুটবলারই জিতবেন না বলে মন্তব্য করেছেন ক্লাবটির তারকা ফুটবলার লামিন ইয়ামাল। আর এই তালিকায় তিনি নিজের সঙ্গে নিয়েছেন রাফিনহার নাম। তবে এমনটা হতে হলে বার্সেলোনার শিরোপা জিততে হবে বলে শর্ত জুড়ে দিয়েছেন তিনি। হ্যান্সি ফ্লিকের অধীনে দারুণ মৌসুমটিতে দারুণ ছন্দে আছে বার্সেলোনা, রয়েছে ট্রেবল জয়ের সম্ভাবনাও। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে কাতালানরা, আছে কোপা দেল রের সেমিফাইনালেও। কিছুদিন পিছিয়ে থাকার পুনরায় ফেরত এসেছে লা লিগা টেবিলের শীর্ষে। আর এই নৈপুণ্যের পেছনে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন ইয়ামাল। ব্যালন ডি'অর প্রসঙ্গে দিয়ারিও স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে ইয়ামাল বলেছেন, আমরা যদি এবছর কিছু শিরোপা জিততে পারি তাহলে আমাদের যে কোনো একজন এবার এটি পাবে, সেই একজন যেই হোক। আমি রাফিনহার জন্য খুবই খুশি। আমি সবসময় তাকে বলি তার দারুণ পরিবর্তন হয়েছে ও সুসময় যাচ্ছে। ব্যালন ডি'অর নিয়ে আমি চিন্তা করি না, আমি মাঠে যাই এবং উপভোগ করি। বুধবার দুপুরে রাজধানীর নগর ভবনে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশের ফুটবলের নতুন সম্ভাবনা হামজা চৌধুরী। এ সময় তার সঙ্গে উপস্থিত হয়ে ফুটবলাঙ্গনে সৃষ্ট বিতর্ক নিয়ে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের প্রতি আধুনিক ধারা দৃষ্টিভঙ্গি এবং আমূল পরিবর্তন নিয়ে আসার প্রয়াসের প্রশংসা করে ক্রীড়া উপদেষ্টাকে সাধুবাদ জানান হামজা। বাংলাদেশ ফুটবলকে নিয়ে নতুন সম্ভাবনার কথা শুনিয়ে হামজা চৌধুরী বলেন, বাংলাদেশের মানুষের ভালোবাসায় আমি আপ্লুত। দেশের ফুটবলকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে। হামজার অন্তর্ভুক্তি দেশের ফুটবলের জন্য আশা জাগানিয়া উল্লেখ করে ক্রীড়া উপদেষ্টা বলেন, হামজার মতো খেলোয়াড়দের উপস্থিতি প্রতিপক্ষের জন্য চাপের কারণ হবে। সাক্ষাতে আসন্ন এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ বাছাই পর্বে বাংলাদেশ দলের অংশগ্রহণের আগে সৃষ্ট সংকট নিয়ে আলোচনা করেন ক্রীড়া উপদেষ্টা। সমর্থকদের পক্ষ থেকে আসা অভিযোগ সমূহ বিস্তারিত উল্লেখ করে সে সম্পর্কে বাফুফে সভাপতির কাছে ক্রীড়া উপদেষ্টা জানতে চাইলে তাবিথ আউয়াল বলেন, ফুটবল ফেডারেশনে সিন্ডিকেট করার কোনো সুযোগ নেই। যোগ্যতা অনুযায়ী সবাই যার যার জায়গা করে নেবে, এমন কোনো কিছুর আভাস মিললে ব্যবস্থা নেবে ফেডারেশন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। লামিনে এনড্রিকের সঙ্গে সেরা প্রতিভার তালিকায় বাংলাদেশি বংশোদ্ভূত সুলিভান। বড় দুঃসংবাদ, মেসির পর ছিটকে গেল আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী আরেক তারকা। বাংলাদেশ ম্যাচের আগে ভারতের বড় জয়, গোল পেলেন অবসর ভেঙে ফেলায় সুনীল, হামজার বাংলাদেশকে বার্তা ভারতের। আমি বা রাফিনহার একজন ব্যালন ডি'অর জিতব, মন্তব্যে ইয়ামাল। দল নির্বাচনে দুর্নীতির প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি ক্রীড়া উপদেষ্টার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।